গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তা এখন সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিচ্ছি, দৌড়ের কাছে জল দিয়ে এসেছি। জল দিয়ে এসে সন্ধ্যা দিতে এসেছি, আর সন্ধ্যা যখন দিচ্ছি তখনই কারেন্টটা চলে গেছে, তার জন্য অন্ধকার হয়ে গেছে। তাই সন্ধ্যা প্রদীপ দিয়ে নিচে নেমে এবারে দুপুরবেলাটা কিছু ওই মুদিখানার জিনিস এনেছে, তেল ওটস এগুলো এনেছিলো, তাই ওটসটা ঢেলে নিচ্ছি। আর যাবো আজকে উল্টো রথের মেলা, তা সবাইকে সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। তা ওটসটা ঢেলে নিলাম, সকাল হলেই ওটসটা লাগবে। তো ওটসটা ঢেলে আর যেগুলো তেল ছিল সেগুলো ব্যারেলে রেখে, যেখানে যা ছিল সেগুলো রেখে সব গুছিয়ে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। মেলায় যাবো তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করছি। সোজা রথে গেছিলাম, সোজা রথে গেলে ওখানে খুব বৃষ্টি হয়েছিল সোজা রথের দিনকে, তো ভালো করে মেলা ঘোরা মানে ঘুরেছি, সেইভাবে ঘোরা হয়নি। আর বাচ্চাদের নিয়ে মেলায় গেলে কী হয়, এটা দেখবো সেটা দেখবো, এটা কিনবো সেটা কিনবো, যার জন্য দেরি হয়ে যায়। আর বৃষ্টি পড়ছিলো, তো আজকে দেখলাম আকাশটা পরিষ্কার আছে, দেখি যখন যাবো তখন বৃষ্টি পড়ে কিনা। তা রোদ্দুরকে ম্যাডাম পড়াতে এসেছিলো, বলেছিলাম সকালে পড়িয়ে দিতে, কিন্তু সকালে পড়ায়নি, আজকে ভুলে গেছে হয়তো, বিকালবেলায় এসেছে পড়াতে। তা রোদ্দুরের পড়া হয়ে গেলে রোদ্দুরে যে উঠে দেখছো মা কখন মেলায় যাবো সেটা বলতে এসেছে। তো কাপড়গুলো ভাঁজ করে জায়গায় রেখে রোদ্দুরের ম্যাডাম রোদ্দুরকে পড়িয়ে চলে গেছে। তা আমি এসেছি, সোফার কভারটা আজকে কেচে দিয়েছিলাম, এই সোফার কভারটা কেচে দিয়েছিলাম, তো এখনও শুকায়নি, ভালো করে শুকায়নি। তা পাতি নেমেছি এই কভারটা পেতে দিয়ে। আর এই কভারটা আমার নিজে হাতে সেলাই করা, কভারের কালারটা না খুব সুন্দর, এটা কাপড় কিনে আমি বানিয়েছিলাম। তো কভারটা লাগিয়ে দিয়ে যাব সন্ধ্যাবেলা চা করতে, চা করে খেয়ে তারপরে যাব মেলা, মেলা থেকে এসে তারপর আবার রান্না করো। মেলা যেহেতু আমাদের বাড়ির পাশেই, আর সবাই মিলে যাবো তো তাড়াতাড়ি না গেলে হবে না, আবার যদি বৃষ্টি আসে। আর এখন তো এই বৃষ্টি এই রোদ এই তো শুরু হয়েছে, আর কাপড়গুলো ভালো করে শুকাচ্ছে না এখন দিনের বেলা। আজকে তাও একটু একটু ভালোই পরিষ্কার ছিল, তাও ভালো করে কাপড় শুকায়নি। ছাদ থেকে আবার নামিয়ে নিয়ে আসলাম কাপড় সব। তাই কিছু এই কাপড়গুলো কালকে পরশু দিনকার কাপড় ছিল, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়ে এসেছি। আর কিছুটা ঘরের মধ্যে আবার মেলে দিয়ে এসেছি। তা সোফার কভারটা পাল্টে দিয়ে এবার রাতেরবেলা গেলাম মেলা দেখতে। মেলা টেলা দেখে এসে রাতের রান্না বাড়া যা থাকে সেগুলো করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এবার সকালবেলা উঠে এটা তারপর দিন সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলার বাবা আর আমি চা খাবো, আর আমি লাল চা খাই চিনি ছাড়া, তাই চা বসিয়ে দিয়েছি।
চা খেয়ে যাবো হলো ছাদে, দু বালতি কাচা হয়েছে সেগুলো ছাদে মেলতে যাব। কাপড়গুলো মেলে দিয়ে এসে আকাশটা পরিষ্কার আছে, আবার যদি ফিসফিসে বৃষ্টি শুরু হয় তাই কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপর সকালে রান্না বসাবো। এই চায়ের বাটিটা না দাঁড়ায় না, শুধু স্লিপ কেটে যায়। তাই আমি ওর বাবা চা খেয়ে এবার সে রেলিং লাগিয়েছে, যে তোমাদের রেলিং দেখিয়ে দিলাম, পুরো সব জায়গায় রেলিং লাগানো হয়ে গেছে। তো রেলিং লাগিয়ে আমার পরিষ্কার টরিষ্কারও সব করা হয়ে গেছে। ওই দিনকেই রাত জেগে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দু বালতি কাঁচা ছিল, মেশিনেই কেচে দিয়েছিলাম। কেচে দিয়ে সকালে চা করার আগে উঠে আর কি মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর এখন সকাল সকাল মেলে দিলে না, সকাল সকাল যদি শুকাই, জানি না শুকাবে কেন, একটু বারবার বৃষ্টি আসবে না, এখন তো আকাশ পরিষ্কার। তাই এসেছি ছাদে, আর আমার সঙ্গে সঙ্গে রোদ্দুরও চলে এসেছে। তা রোদ্দুরের সাথে গল্প করছি আর ছাদে কাপড় মেলছি। আমি আসলে ও ছাদে আসে, আমি না আসলেও একা আসে না কোনো সময়। আর ছাদটা আমি কালকে ঝাড় দিয়েছিলাম, ছাদটা পরিষ্কার, এমনি ছাদে কিছু নেই, নোংরা নেই, আর কোনো গাছ টাছও নেই, তাও মাঝে মাঝে এসে ছাদটা ঝাড় দিয়ে যায়। এক এক করে সব কাপড় মেলে দেবো। সব কাপড় মেলে দিয়ে এবার নিচে নেমে যাব। কিন্তু আকাশটা পরিষ্কার, আকাশ পুরো পরিষ্কার। এখন পরিষ্কার, একটু পরে আবার ঝিপঝিপ করে বৃষ্টি নামবে। এই ছাদটা ঝাড় দিয়েছি তাই তোমাদের দেখালাম ছাদটা পরিষ্কার। তারপর ছাদ থেকে নেমে এসে কাপড় মেলে নিচে নেমে এবার এসেছি রান্না করব, ডিমের ঝোল আর রুটি করবো সকালবেলাটা। তা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি রোদ্দুরের জন্য, রোদ্দুর তো ভাজা ডিম খায় না, আর আমরা সব ভাজা ডিম দিয়ে ঝোল করলে সবাই রুটি দিয়ে খেয়ে নেবে। আর রোদ্দুরের জন্য কটা ভাত বসাবো। তো ওকে সিদ্ধ ডিমটা দিই, তাই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমাদের বাড়ি এই তিনটে ডিম একসাথে ভেজে তারপরে টুকরো করে তারপরে ঝোল করবো। আর এই ঝোলটা না খেতে খুব সুন্দর টেস্ট লাগে। আর সিদ্ধ ডিমটার থেকে এই ডিমটা, আর রোদ্দুর আবার সিদ্ধ ডিমটা লাল লাল করে ভেজে তরকারিগুলো ওর ওইটাই বেশি টেস্ট লাগে। তারপর দেখো প্যান গরম হয়ে গেছে, প্যানে তেলও দিয়ে দিয়েছি, এবার ডিমটা ছেড়ে দেবো।
আর তিনটে ডিম একসাথে দিচ্ছি, আমি যে তুলতে পারবো কি না পারবো, ভেঙে যাবে না, কিন্তু দেখলাম না, ভাজতে যে ভাঙেনি একটু। তবে আমি তোলার সময় একেবারে টুকরো টুকরো করে নিয়েছি, আর টুকরো টুকরো করে নিয়ে তেল মশলা ঢোকে সব ভালো করে। তো এদিকে আদা রসুন পেঁয়াজ যা যা দেয় দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দেবো। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ডিম কষিয়ে জল দিয়ে এবার ডিমগুলো দিয়ে দেবো। যে ডিম ভাজার নামানোর সময় টুকরো করে নিয়েছি, নাহলে একটা না এক জায়গায় যে ফুলে থাকবে, আর টুকরো করে নিলে অতটা ফুল মানে ফুলবে কিন্তু ওইভাবে ইয়ে হবে না। তা ঢাকনা দিয়ে এবার তরকারি হচ্ছে একপাশে, একপাশে রুটি করে নিচ্ছি। তো সকালে আবার রোদ্দুরকে ম্যাডাম কালকে রাতের বেলা পড়িয়ে গেছে বলে খুব কান্না করছিলো যে ম্যাডাম আমি রাতে পড়বো না, আমি দিনের বেলা পড়বো। তা ম্যাডাম আজকে সকালেই পড়াতে এসেছে। তো ম্যাডাম রোদ্দুরকে পড়াচ্ছে, আমি ওকে একটা রোদ্দুরকে আমি দুটো রুটি করে নিয়ে আবার একটা ওকে পরোটা করে দেবো। ওকে পরোটাটা খাইয়ে দিয়ে ও পড়বে, ও পড়তে পড়তে ওকে পরোটা খাইয়ে দেবো, তারপর ভাত হলে পরে খাইয়ে দেবো। তো দিয়ে আমি এক পাশে রুটি করে নিয়েছি, আর ওদিকে রোদ্দুর পড়ছে উঠে। আর আজকে যেহেতু রবিবার, বাড়িতে রয়েছে সবাই। এবার এক এক করে রুটি ছেঁকে নেব। তো এক এক করে রুটিগুলো হলো ছেঁকে নেব। রুটিটা করে তারপর পরোটাটা করবো। পরোটাটা করে রোদ্দুরকে রুটিটা করে পরোটা করবো। পরোটা করে দেবো, একটাই পরোটা করবো রোদ্দুরে একারের জন্য। তারপরে এক সাইডে ভাত বসিয়ে দেবো, কটা ভাত বসিয়ে দিয়ে রোদ্দুরকে খাইয়ে দিয়ে তারপরে আবার দুপুরে যা কাজ আছে। আর আমি কিন্তু বাসি ঘর বাড়ি ঝেড়ে নিয়েছি সকালবেলা, বাসি ঘর সেগুলো আর দেখাইনি, বিছনা তোলা বাসি ঘর ঝাড় এগুলো কিন্তু হয়ে গেছে। আর বিছনা টিছনা একবারেই তুলে নিয়েছি, যেহেতু রোদ্দুরকে পড়াতে আসবে তাই ঘরটা একবারেই পরিষ্কার করে দিয়েছি, নাহলে বাসি বিছনায় পড়তে বসবে, তাই সকালবেলা উঠে ওটা করে নিয়েছি, ওটা তোমাদের দেখায়নি। তা আজ তাহলে রাখ, সকালে খাওয়া দাওয়া করে তারপরে আবার পুজো দেওয়া আছে, বাজার আসবে, দুপুরে রান্না আছে, সবই আছে পরপর পরপর সব। তা আজ তাহলে রাখছি, এই যে ডিমের ঝোল ফুটে এসেছিলো, টাটা।